আমার পেঁয়াজের বয়স হচ্ছে ষাট দিন। এই হচ্ছে আমার পেঁয়াজের বর্তমান অবস্থা। ষাট দিন পর থেকে একটি পেঁয়াজের গঠনের দিক থেকে যে ধরনের পরিবর্তন হয় সেটা হচ্ছে এই যে বাল্বটা দেখতেছেন, গোড়ার বাল্ব, এই বাল্বটা গঠনের ক্ষেত্রে আপনার এই পাতাগুলো আস্তে আস্তে এখন মরে যাবে এবং এখান থেকে এই রসগুলো সংগ্রহিত হয়ে এই পেঁয়াজে নামবে এবং পেঁয়াজে নামার ফলে আপনার পেঁয়াজটার গঠনটা আরও বড় হতে সহায়তা করবে। তো সেই ক্ষেত্রে আমি যে কীটনাশকগুলো ব্যবহার করছি, প্রথমত ইমপালা ব্যবহার করছি ছত্রাকনাশক হিসাবে। পেঁয়াজটাতে যেন কোনো ধরনের ছত্রাকের আক্রমণ হয় না হয়, পাতা এখন যতদিন সবুজ রাখা যায় ততই ভালো, তত রস নামবে এবং পেঁয়াজগুলো বড় হবে। সেই সঙ্গে ব্যবহার করছি ইমিটাফ, ইমিডাক্লোরোফিড। এটা হচ্ছে চোষক পোকা, গুঁড়ি পোকা, এই ধরনের যে পোকাগুলো আছে এই পোকার ক্ষেত্রে ইমিটাফ খুবই ভালো কাজ করে। এই ষাট দিন বয়সী পেঁয়াজগুলোতে বেশিরভাগ সময় এই ধরনের গুঁড়ি পোকা, সাদামাছির আক্রমণ, এই টাইপের পোকার আক্রমণ হয়ে থাকে, তাই ইমিটাপটা ব্যবহার করা জরুরি বলে আমি মনে করি। এরপরে ব্যবহার করছি এমিষ্টার টপ, যেটার প্রধান কাজ হচ্ছে আপনার পচন লাগবে না, অর্থাৎ যে এখানে এটা এই পচনটা কিন্তু ঠিক হয়ে গেছে, এটা শুকানো পচন। এই পচনটা যদি আমি কিডনি এমিষ্টার টপ ইউজ না করি তাহলে এই পচনটা আস্তে আস্তে এই পচনটার থেকে বৃহৎ পচনে তৈরি হবে এবং পাতাটা এই পর্যন্ত এসে আপনার পুরো পাতা পাতাটা নষ্ট হয়ে যাবে, তখন পেঁয়াজ গঠনে সমস্যা হবে। সেই ক্ষেত্রে আমি এমিষ্টার টপ ব্যবহার করছি। তবে অ্যামিস্টার এমিষ্টার টপ মিনিমাম পনেরো দিন পর পর ব্যবহার করা উচিত। ষাট দিনের আমার পেঁয়াজের বর্তমান অবস্থা এই। আর ষাট দিন থেকে সত্তর দিনের বয়সী যাদের পেঁয়াজ, এই পেঁয়াজে আপনারা চাইলে এই তিনটা কীটনাশক একসঙ্গে ব্যবহার করতে পারেন। আশা করছি আশানুরূপ ফল পাবেন। আরও একটা কথা হচ্ছে, আমার পেঁয়াজগুলো পড়ে গেছিলো, আপনারা গতদিন আমার ভিডিওতে দেখছেন এই ধরনের পড়ে গেছে মাঝে মাঝে পেঁয়াজ। তো এছাড়া আমার পেঁয়াজটা মোটামুটি ইনশাল্লাহ ঠিক আছে, তাই আমি এগুলো ব্যবহার করছি। সেই সঙ্গে আমার পেঁয়াজে বর্তমান ফুলকা দেখা যাচ্ছে দু একটা। এই ফুলকা যদি দেখা যায় তাহলে অতি দ্রুত তা জমি থেকে নিঃসরণ করতে হবে, তাহলে পেঁয়াজের গঠনটা আরও ভালো হবে। আশা করছি যাদের পেঁয়াজের ষাট থেকে সত্তর দিন বয়স এবং স্প্রে নিয়ে সমস্যায় ছিলেন, আমার এই ভিডিওটির মাধ্যমে সমাধানটি পাবে পেলেন। আর সমাধান যদি পেয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আরও ভালো পরামর্শের জন্য নিকটস্থ কীটনাশক ডিলার অথবা স্থানীয় কৃষি কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়।